তো বন্ধুরা, শীতের রাতে কথা বলুন মেয়েদের সাথে ভিডিও কলে। হ্যাঁ বন্ধুরা, এই এই ঠান্ডা ঠান্ডা শীতের রাতে ভিডিও কলে গার্লফ্রেন্ডের সাথে কথা বলুন শুধুমাত্র এই অ্যাপ দিয়ে। যে অ্যাপটার কথা আজকে আপনাদেরকে বলছি, এই অ্যাপটাতে কিন্তু আপনারা ভিডিও কলে সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলতেন আমার মতো। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কথা বলেছি। এইভাবে কিন্তু একটা অনেক সুন্দরী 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 মেয়েদের সঙ্গে এভাবে কিন্তু তোমরা কথা বলতে পারবে মেয়েদের সঙ্গে। তো বন্ধুরা, অনেকে কিন্তু বলছো যে এটা ফেক অ্যাপস। না বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি অ্যাপসটা আগে ইউজ করছি, আমার মনের মতো করে আমি অ্যাপসটা আগে চালিয়ে নিচ্ছি, এই অ্যাপসটা আগে বাজিয়ে নিচ্ছি যে অ্যাপসটা সঠিক কিনা, কারণ দর্শকের সামনে এটা দিলে এটা চলবে কিনা সেটা আমি আগে বাজিয়ে নিচ্ছি। বাজিয়ে নিয়ে দেখার পর কিন্তু আজকে কিন্তু এটা আমি এই অ্যাপসটা কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি স্থাপিত করছি। হ্যাঁ তো বন্ধুরা, একদম জেনুইন অ্যাপস, তোমরা এই মেয়েদের সঙ্গে চ্যাটিং ডেটিং যা আছে করতে পারো, সুন্দরভাবে কথা বলতে পারো। হ্যাঁ তো চলো বন্ধুরা, দেখি যে আজকে অ্যাপসের নাম কি এবং অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবে। তার আগে বলে দিই, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমার স্ক্রিনে।
তো বন্ধুরা চলে এসেছি। দেখো তো আমি আমার সেই অ্যাপস নিয়ে দেখতে পাচ্ছ অনলাইন ভিডিও কল লেখা আছে। তো বন্ধুরা এইরকমভাবে দেখতে পাবে যে আমি অ্যাপসটাকে ওপেন করে দিয়েছি। অ্যাপসটাকে ওপেন করে দিলে দেখুন নিচে লেখা উঠবে লাইভ ভিডিও কল। তো এগুলো দেখতে পাচ্ছ পারমিশন রিকোয়েস্ট, মানে আপনার কাছে রিকোয়েস্ট করেছে আপনি পারমিশন দিন। তো ক্যামেরা, স্পিকার, নোটিফিকেশন এগুলো অ্যালাউ করে দিতে হবে। দেখতে পাচ্ছ নিচে অ্যালাউ যে অপশান আমি দাগ দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু সুন্দরভাবে তোমরা অ্যালাউ অপশানে দাগ দিয়ে দেবা, অ্যালাউ অপশান অ্যালাউ করে দেবা, ইউজিং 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 অ্যাপ এইসবগুলো উঠবে, তোমরা অ্যালাউ করে দেবে, ঠিক আছে। অ্যালাউ করে দিলে কিন্তু কিছুক্ষণ পর একটা অ্যাকসেপ্ট আসবে। অ্যাকসেপ্ট এখানে দেখছো I agree item দেয় কিছু একটা লেখা আছে, তো তোমরা ওখানে পলিসি অনুযায়ী টিক চিহ্ন দিয়ে ওখানে কন্টিনিউ করে দেবা। তারপর এখানে দেখো আরেকটা অপশান আছে কন্টিনিউ করা, ঠিক আছে। ফাইন্ড your partner use, তো তোমরা কন্টিনিউ করে দেবা। কন্টিনিউ করে দিলে দেখলে ওই উপরে দেখো একটা ক্রস চিহ্ন থাকবে, ওখানে তোমরা কেটে দেবা। তো এখানে তোমাদের বয়সটা তোমরা দিয়ে নেবা, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, যা হবে তোমার ইচ্ছা মতন, যা যেটা মন চায় দিয়ে দেবা। দিয়ে দিলে কিন্তু দেখতে পাবা এখানে কিন্তু random call, live video call, people call, আর এখানে রুম আছে, ঠিক আছে, room one, room two, room three. তো বন্ধুরা এখানে অ্যাকসেপ্ট করার পর কিন্তু দেখো এরকম একটা ভিডিও কল দেখতে পাচ্ছ। তো এখানে আমি ফোনটা এইভাবে কিন্তু ভিডিও কল করতে লাগলাম, দেখতে পাচ্ছ মেয়েদের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি। তো তোমরাও চাইলে অনেকক্ষণ এইভাবে কথা বলবা। তো আমার এই লিঙ্ক, আমার ভিডিও ডিসক্রিপশন, এই অ্যাপসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক করে দেবা যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই শেষ।